শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি রসগণ শ্রীবিগ্রহ, করুণার মূর্তি, রাধা কৃষ্ণ একাকৃতি, রাধা এবং কৃষ্ণ একসঙ্গে মিলিততম। বৃন্দাবনে দ্বাপর যুগে লীলা করবার সময় ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এবং গোপীগণের কাছে বিশেষ ঋণে ঋণী হয়েছিলেন। সেই ঋণ শোধ করবার জন্য সেই নন্দনন্দন শ্রীকৃষ্ণ পুনরায় আবার এলেন। বললেন, ভক্তের যদি ঋণ শোধ করতে হয় ভক্তগণ, ভগবানকে যদি ভক্তের ঋণ শোধ করতে হয়, তাহলে ভক্ত যেভাবে চলাফেরা করে, ভক্তের মনোভাব যেমন তেমন হতে হবে আগে। ঈশ্বর তত্ত্ব বারবার প্রকাশ করে সেই ভক্তর ভক্তের ঋণ শোধ করা সম্ভব হবে না। আর ভগবান কখনো ভক্তের ঋণ শোধ করতে পারে? পারে না, নিজ মুখেই বলেন। তবে তিনি যে বৃন্দাবনে গোপিকাগণের কাছে ঋণী হয়েছিলেন, সেই ঋণ শোধ করা এবং তারা যে ভগবানকে ভালোবাসতেন, রাধারানী এবং গোপিকাগণ ভগবানকে যে ভালোবাসতেন, কিভাবে ভালোবাসতেন, ভালোবেসে তারা কি পেত, সেই বিষয়বস্তুটা বোঝার জন্য তিনি সেই গৌরাঙ্গ রূপে নবদ্বীপে অবতীর্ণ হলেন।